আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ কাশিমনগর, সিংগাইর থানার কাশিমনগর বাসস্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইওয়ে রোড থেকে এবং এই যে কাঁচা রাস্তা চলে গেছে, এটি সরকারি রাস্তা। এই রাস্তার সাথে একটি ৪২% জমির ভিডিও দিচ্ছি। যারা কাশিমনগর বাসস্ট্যান্ডের সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি একদম রাস্তার সাথে দেখতে পাচ্ছেন, সরকারি রাস্তাটা বেশ প্রশস্ত, ২০-২৫ ফিট আনুমানিক হবে। এই রাস্তার সাথে আমার ৪২% জায়গা। যারা কমার্শিয়াল কিছু চিন্তা ভাবনা করতেছেন তারা আমার এই ৪২% জায়গাটি দেখতে পারেন। আমি একদম রাস্তা দিয়ে চলে যাচ্ছি এবং আপনাদেরকে জমিটি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাটির স্তূপ দেওয়া আছে, মাটির স্তূপের বাম পাশে আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে আপনার কিছু সিমেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, সিমেন্টের খুঁটির বাম দিকে, সিমেন্টের খুঁটির বাম দিয়ে যে কিছু খুঁটি দেখা যাচ্ছে, যে একটা ছাপড়া ঘর, ছাপড়া ঘরের বাম দিক থেকে জমির অংশ শুরু হয়ে গেছে।
আর এখন মনে হয় পাওয়া যায় অ্যাভেলেবল, তাই মনে হয় নাকি?
মুখটা আনুমানিক ১০০-১২০ ফিট প্লাস, মুখটা ১০০-১২০ ফিট প্লাস হবে আপনার। রোডের সাথে আরেকটা খুঁটি গাড়া দেখতে পাচ্ছেন। একদম মালিক মেপে ৪২% জমি মেপে খুঁটি দিয়ে একবারে চিহ্নিত করে রাখছেন যাতে বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুঁটিটা, এটা রাস্তার উপরে খুঁটি। এই খুঁটির থেকে এক লাইনে আপনার সারি সারি খুঁটি দেওয়া আছে, খুঁটি দেওয়া আছে। জমি একদম ৪২% মেপে একদম চিহ্নিত করে রেখেছেন। এরপরে আবার আপনাদের সাথে যখন লেনদেন হবে তখন আবার জমিটি মেপে একদম বুঝিয়ে দিবেন। জমিটি সরকারি রাস্তা বাদে আপনার ৪২%। সামনে মাটির স্তূপ, এই জন্য হয়তো একটু আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। দেখতে পাচ্ছেন একদম রাস্তার থেকে রাস্তা চলে আসছে, একদম বড় লরি, পিক আপ, অন্যান্য আপনার বাহন ঢুকবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বড় বড় লরি দাঁড়ানো আছে, মাটির লরি, অন্যান্য বাহন। আমি একদম জমিটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটি একদম সিমেন্টের খুঁটি দিয়ে মেপে একদম এই যে ইটগুলা রাখছেন, ইটের পরের থেকে জমিগুলো একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন।
এই পাশে কিছু অংশ জমি আছে, এই যে খুঁটি দেওয়া আছে, সরকারি রাস্তা বাদে, সরকারি রাস্তা বাদে আপনাদেরকে মেপে একদম বুঝিয়ে ৪২ শতাংশ জমি বুঝিয়ে দিবেন। সামনে মাটির স্তূপ দেওয়া আছে, মাটিটা ওই আপনার ইট ভাটার জন্য রেখেছেন। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার কাশিমনগর বাসস্ট্যান্ডের খুব নিকটে। জমির পরিমাণ ৪২ শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৩,৬৫,০০০ টাকা শতাংশ। ৩,৬৫,০০০ টাকা শতাংশ। দাম নিয়ে আরেকবার বলে দিচ্ছি, ৩,৬৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।